আমরা যে দুধ খাই, দুগ্ধজাত সব সামগ্রী ইউজ করি, কিংবা পুজোর কাজে যে দুধ লাগে, তো দুধটাকে আমরা একটা ভীষণ পিওর, বিশুদ্ধ আর পবিত্র খাবার হিসেবে ধরি। non veg milk এই জিনিসটা হয়তো অনেকেরই এটা শুনে একটা অবাক মনে হচ্ছে যে non veg milk আবার কী করে হতে পারে, কারণ দুধ তো সবসময় নিরামিষ, দুধ কি আর ননভেজ হতে পারে, তাই না? আমাদের দেশ বাইরের কিছু দেশের থেকেও কিন্তু ডেয়ারি প্রোডাক্টস আমদানি করে, সেই ডেয়ারি প্রোডাক্টসগুলো non veg milk হতে পারে এরকমটা আশঙ্কা করা হচ্ছে। সেই ননভেজ মিল্কটা কি? দুধ যে গরু দিচ্ছে সেই গরু কি খায়?
হুম।
সেই গরু খড় খাবে, ভাতের ফ্যান, এরকমই টাইপের জিনিসপত্র তো গরু খায় জেনারেলি, আমরা জানি।
হুম, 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 হুম।
কিন্তু বিদেশে গরুদেরকে যে ক্যাটেল ফিড দেওয়া হয়, সেই ক্যাটেল ফিডে এমন অনেক আমিষ খাবার মেশানো থাকে যেই খাবারগুলো একেবারেই পারমিটেড না। আমেরিকাতে যে ওরা যে গরু পোষে, সেই গরু যাতে হেলথ ভালো থাকে তার জন্য ওরা এমন সব জিনিস গরুর খাবারে মেশায়, ক্যাটেল ফিডে মেশায়, যেগুলো আমরা স্বপ্নে কল্পনাও করতে পারবো না।
হ্যাঁ। হুম।
গরুর খাবারে শুয়োরের মাংস মেশানো হয়, গরুর খাবারে ঘোড়ার মাংস রক্ত মেশানো হয়। চিকেন কাটার পরে সেটার যে পার্টগুলো পড়ে থাকে সেই পার্টগুলোকে পুরো গ্রাইন্ড করে গরুর খাবারে মেশানো হয়। সামুদ্রিক ফিশকে গ্রাইন্ড করে গরুর খাবারে মেশানো হয়। এমনকি বিভিন্ন স্লটার হাউস থেকে, কসাইখানা থেকে যে রক্ত বেরোয় সেই রক্তগুলোকেও গরুর খাবারে মেশানো হয়।
হুম। হুম।
আর তার সাথে সাথে একটা ট্যালো বলে জিনিস হয়, যেটা হলো বিভিন্ন গবাদি পশুর চর্বি থেকে তৈরি হয়, সেই ট্যালোকেও এই গরুর খাবারে মেশানো হয়। আমেরিকাতে এই জিনিসটা আমেরিকার যে এফডিএ রয়েছে সেই এফডিএ পারমিট করে গরুর খাবারে এগুলো মেশানোকে পারমিট করে। যেই গরুর দুধ আমরা পুজোর কাজে ইউজ করব বা যেই গরুর দুধকে আমরা নিরামিষ ভেবে খাবো, সেই গরুকে যদি এই সমস্ত জিনিস খাওয়ানো হয় তাহলে সেই গরু থেকে যে দুধটা পাওয়া যাচ্ছে সেটা কি আদৌ কোনোভাবে একটা বিশুদ্ধ বা একটা পবিত্র দুধ হিসেবে আমরা ধরতে পারবো?
হুম। হুম। হুম।
কোনোদিনও পারবো না। আমেরিকা চায় ওদের দেশের ডেয়ারি প্রোডাক্ট আমরা যাতে কিনি। ডোনাল্ড ট্রাম্প এই যে সারা বিশ্বের দেশগুলোকে একটা থ্রেট দিচ্ছে, ব্ল্যাকমেল করছে আমেরিকার জিনিস বেশি করে কেনার জন্য, তার মধ্যে ডেয়ারি জাত সামগ্রীও রয়েছে। আর তারা চাচ্ছে যে ভারত যাতে বেশি করে ডেয়ারি জাত সামগ্রী কেনে। কিন্তু আমেরিকার গরুগুলোকে যদি এই সব জিনিস খাওয়ানো হয় তাহলে সেই গরুর দুধ কি কোনোভাবে কেনা যায়? ইন্ডিয়াতে কি সেই দুধ কেউ ইউজ করবে? আর ভারত একেবারে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে এরকম টাইপের ক্যাটেল ফিড যদি ওখানে ইউজ করা হয় তাহলে সেই দুধ ভারত কোনোভাবেই কিনবে না, আজ পর্যন্ত কেনেনি, ভবিষ্যতেও কেনার কোনো প্রশ্ন নেই। তো সেই জন্যই এই নিউজটা বারবার এখন দেখাচ্ছে যে non veg milk ব্যাপারটা কি, কারণ আমরা তো কোনোদিন কল্পনাই করতে পারিনি যে মিল্ক আবার ননভেজ হয়, আর কোনো গরুকে যে এইসব জিনিসও খাওয়ানো যেতে পারে এটা আমাদের কল্পনাতেই নেই।